সুখবর, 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 সকল বেকার ভাই বোনদের জন্য সুখবর। যারা এখন পর্যন্ত মেলাগুলা পড়ছেন, 10-15 বছর পড়ছেন, পরেও কোনো চাকরি বাকরি পাননি, তো তারা চাইলে হামাকে নওগাঁ এলাকাত আসা পারেন। মোটামুটি স্যালারি ধরবা গেলে কি কমো, ছেলেদের জন্য 30,000 টাকা, মানে পার ডে 1000 টাকা। আর মহিলা যারা চাকরি করতে চান তা আগ্রহী, তারা তাদের মধ্যে 500 টাকা। তো যাই হোক, মহিলাদের কাজ হচ্ছে এই যে রাস্তা বা হচ্ছে বাগানে বিভিন্ন মানে ক্ষেত টেত শুকানো লাগবে। আর যদি কোনো মহিলা চান যে, যারা বলে যার ছেলে মেয়ে সমান অধিকার, তারা চাইলে মাঠতে এরকম করে ধান টান কাটা পারেন। আর চাকরির কোনো অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা লাগবে না। বয়স 14 থেকে প্লাস হলে হবে, 14 থেকে 40 পর্যন্ত হলেই এনাফ। আর স্যালারি তো দেখো মেলায়। আর কাজের সুযোগ সুবিধা হচ্ছে মনে করো, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজে জয়েন করতে হবে। আর যদি কিবা করবা চান, আর এর মধ্যে কাজের মধ্যে কি করে রেস্ট মেস্ট থাকা আছে তো, রেস্ট আছে না?
জি।
আর কিছু লাগবে না, অত আইডি কার্ড, সার্টিফিকেট মার্টিফিকেট কিছু লাগবে না। আর কি লাগবে? ও, সাথে মনে করে কক্সবাজারে যেগুলা বান্দরবন যেগুলা ট্যুরে যায় না, মানে সিলেটে, তখন একটা করে লাঠি লাগানো হাতে, তো এরকম একটা ক্যারেল হলেও চলবে। তো আগ্রহীরা ইনবক্সে যোগাযোগ করুন, কোনো কিছু লাগবে না। আর পারলে একটা জন্ম আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের একটা কাগজ, তাও যদি না পান তাহলে নিজে উপস্থিত থাকলেই হবে। তো জরুরি এই নিয়োগ বিজ্ঞপ্তি তেমন হয় বেশি দিন থাকবে না, আর 15 দিন আছে, তাড়াতাড়ি নিবন্ধন করে মনে করো দেরি সময় লেট না করে তাড়াতাড়ি জয়েন হয়ে চলে আসুন। না হলে কী করেন, পরবর্তীতে আর 15 দিন পর তো ধানটা কাটা শেষই হয়ে যাবে, তখন আবার কী চাকরি করবেন নাকি? এখন একটা দিন মানে লস করলেই 1000 টাকা লস, বুঝেছেন? আর অন্যান্য চাকরির মতো যে মাস শেষে স্যালারি ওই রকম না, প্রত্যেক দিন পার ডে 1000 টাকা। আর মহিলাদের জন্য বা যুবক যুবতীদের জন্য হচ্ছে 500 টাকা, একবার হালাল টাকা, একবার কী কম, রোদের মধ্যে কাজ টাজ করে বা একটু রেস্ট মেস্টও আছে অবশ্যই। তো ঠান্ডা মান্ডার দুপুরের ব্যবস্থা আছে নয়?
জি।
তো যাই হোক, যারা আগ্রহীরা বেকার না থাকে তাড়াতাড়ি আমার ইনবক্সে যোগাযোগ করে চাকরি বাকরি কি জয়েন হও। আর যদি চাকরি মানে লাইফে যদি টাকা ইনকাম করা চান তাহলে মান সম্মানের দিকে তাকালে হবে না, কারণ কাজ করে টাকা ইনকাম করতে মান সম্মানের দিকে তাকিয়ে কী করবেন? আর যারা সবাই তো আর অফিসার পদে চাকরি হবে না, ওই জন্য কাজ কাজই, কাজের সব কিছু কাজকেই আমার সম্মান করতে হবে। তো সেক্ষেত্রে আগ্রহীরা ইনবক্স করুন। আর হচ্ছে কি কয়, আর কিছু কবা চাচ্ছি, আর কিছু কবা চাচ্ছি না। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তিতে তাড়াতাড়ি নিবন্ধন করে ফেলাও। আর লোকেশন হচ্ছে আমাকে নওগাঁ, নওগাঁ জেলাত অবশ্যই চলে আসবেন। বিভিন্ন জেলা থেকে অলরেডি আসছে, সিরাজগঞ্জ, নওগাঁ, পাবনা, দিনাজপুর সব জায়গা থেকে আসছে। তো আপনারাও চাইলে আসতে পারেন, বেকারত্ব না থাকে অবশ্যই একটু এই জরুরি নিয়োগ বিজ্ঞপ্তিতে জয়েন হয়ে সবাই একটু মানে কি কয়, কর্মমুখী হয়ে যাও। আর কি কম, আর কিছু কবা চাচ্ছি না। তো বেগে ভালো থাকো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না হয়।